আসসালামু আলাইকুম। আহ তো আজকে আমরা কেমিস্ট্রির যে বিশটা কোশ্চেন ছিল আলফা জোনের আমাদের যে পূর্বের এক্সামে, তো সেই বিশটা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। সেটা একচল্লিশ নাম্বার থেকে ষাট নাম্বার পর্যন্ত আমাদের কেমিস্ট্রি কোশ্চেন ছিল। জৈব যৌগ পুরোটা আমাদের সিলেবাসের হচ্ছে যে পরীক্ষাটা হয়েছে সেই সিলেবাসের পুরোটাই কিন্তু জৈব যৌগটা ছিল। তাহলে এখানে একচল্লিশ নাম্বারে বলা হয়েছে কার্বনিল মূলকে কার্বন পরমাণুতে কোন সংকরায়ন বিদ্যমান। আমি বলছিলাম যদি দ্বিবন্ধন থাকে, দ্বিবন্ধনযুক্ত যে কোনো কিছু, দেখো দ্বিবন্ধনযুক্ত কার্বনিল মূলকযুক্ত যে কোনো কিছু, আর সেটা কোন ধরনের সংকরায়ন হয়? সেটা কোন ধরনের সংকরায়ন? এসপি টু সংকরায়ন, এসপি টু সংকরায়ন। তাহলে দেখো কার্বনিল মূলকে কি দ্বিবন্ধন আছে না? অবশ্যই এটা কি হবে? এসপি টু সংকরায়ন। খ পরবর্তীতে বলতেছে নিচের কোনটি অ্যালিফেটিক যৌগ। আমি বলছিলাম অ্যালিফেটিক বা অ্যালিসাইক্লিক যৌগ একমাত্র ইথিলিন অক্সাইড বা ইপক্সি ইথেন। নিচের কোনটি নাইট্রাসো মূলক? দেখো সিএন এটা হচ্ছে সায়ানাইড বা নাইট্রাইল মূলক, এনও টু এটা হলো নাইট্রো মূলক, এনসি দেখো এটা হচ্ছে সায়ানো মূলক হচ্ছে সিএন, আর হচ্ছে এনসি যেটা আইসোসায়ানো, এনও দেখো এটা হলো নাইট্রাসো মূলক। ডাইমিথাইল ইথার ও ইথানল পরস্পরে কোন ধরনের সমাণু? তাহলে ডাইমিথাইল ইথার এবং ইথানল, দেখো আর ডাইমিথাইল ইথার তার মানে কেমন হবে? ডাইমিথাইল ইথার এবং কি ethanol, C H three C H two O H. আমি বলছিলাম যে অ্যালকোহল এবং ইথার এটা কোন ধরনের সমানতা দেখায়? কার্যকরী মূলক সমানতা দেখায় কিন্তু। তাহলে এটা অ্যান্সার কি হবে? অবশ্যই কার্যকরী মূলক সমানতা। নিচের কোনটি ওয়ান ডিগ্রি অ্যালকোহল বিশিষ্ট chiral carbon? Methyl two butanol. তো টু মিথাইল টু বিউটানল তুমি যদি আঁকাও তাহলে কেমন আসে দেখো তো, টু মিথাইল টু বিউটানল, তাহলে বিউটানল যেহেতু তার মানে চারটা কার্বন থাকবে, এক দুই তিন চার, টু মিথাইল দুই নম্বরে টু মিথাইল আবার টু বিউটানল, তার মানে এখানে ওএইচ ও থাকবে। তাহলে এটা তো মিলে গেছে। দেখো এখানে C H three C H three এখানে থাকবে হচ্ছে সিএইচ টু, এখানে থাকবে সিএইচ থ্রি। তাহলে দেখো তো এখানে এই যে কার্বন, এই কার্বনটা কি আমাদের কাইরাল কার্বন হবে কিনা? এখানে দেখো C H three C H three মিলে গেছে, অবশ্যই কি এটা কাইরাল কার্বন হবে না, তাহলে এটা হলো না। দেন আমরা আরেকটা কি করব, আরেকটা টেস্ট করি, মিথানল। মিথানল মানে কি সিএইচ থ্রি ওএইচ, এটা তো কাইরাল কার্বন হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এইচ গুলা মিলে যাবে, হবেই না। বিউটানল টু, এটা দেখি বিউটানল টু, তাহলে সি চারটা বিউটানল টু মানে ওএইচ থাকবে দুই নম্বর অবস্থানে, এখানে একটা এইচ থাকবে, দেন এখানে কি থাকবে এইচ থ্রি, এখানে থাকবে সিএইচ টু, এখানে থাকবে সিএইচ থ্রি। তাহলে দেখো এই হাইড্রোজেন যেটা আছে, এই হাইড্রোজেন এটা আলাদা, এই ওএইচ আলাদা, এই সিএইচ থ্রি আলাদা এবং সিএইচ টু সিএইচ থ্রি এটা আলাদা, তার মানে এটা অবশ্যই কি কাইরাল কার্বন বা স্টেরিও কার্বন। তাহলে এটা আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু আমাদের হবে এটার অ্যান্সার কিন্তু হবে আমাদের এই যে বিউটানল টু। নিচের কোনটি ইলেকট্রোফাইল? ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল, মানে এই কোশ্চেনটা এতটা গুরুত্বপূর্ণ যে আমি কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু এটা দিয়ে থাকি। তাহলে ইলেকট্রোফাইল কোনটা? আমি ইলেকট্রোফাইল বোঝার সহজ উপায় বলে দিছিলাম যে সকল পজিটিভ চার্জ হচ্ছে ইলেকট্রোফাইল। যেহেতু সকল পজিটিভ চার্জ দেখা মাত্রই তুমি অ্যান্সার করতে পারবা, সেহেতু পরীক্ষায় এটা আসার সম্ভাবনা খুবই কম। তোমার প্রশম ইলেকট্রোফাইল দিয়ে দেওয়া হবে যেটা তুমি দেখে বুঝতে পারবা না। আমি বলছিলাম প্রশম ইলেকট্রোফাইল হচ্ছে L C L three, B F three এবং F E C L three. তাহলে দেখো এই যে বিএফ থ্রি হলো ইলেকট্রোফাইল। নিচের কোনটি বেনজিন বলা হয় মেটা নির্দেশক? বলছিলাম মেটা নির্দেশক হচ্ছে মেইনলি চারটা, একটা হচ্ছে যেখানে দ্বিবন্ধন থাকে সেগুলো, যেমন হচ্ছে সি ডাব্লিউ এইচ, তারপরে হচ্ছে সিএইচও, তারপর হচ্ছে সিএন অর্থাৎ সায়ানাইড, এবং হচ্ছে এসও থ্রি এইচ। তার মানে এখানে কি আছে? S O three H. জৈব অ্যাসিডের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় প্রধান উৎপাদ কি? জৈব অ্যাসিডের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কি তৈরি হয়? আমাদের অ্যালকেন তৈরি হয়। কিন্তু অ্যালকেন তৈরির বিক্রিয়ার সময় আমরা কিন্তু দেখছিলাম, তাই না? জৈব অ্যাসিডের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় অ্যালকেন তৈরি হয়। ইথাইনের সাথে তুমি যদি হাইড্রোজেন যুক্ত করো, এবং এখানে দেখো কি দেওয়া আছে, এই যে প্যালাডিয়াম বেরিয়াম সালফেট, এটা কি কি বলা হচ্ছে? লিন্ডলার ক্যাটালিস্ট বা প্রভাবক বিষ। এ কি করে? আমাদের বিক্রিয়ার প্রভাবন ক্ষমতা কিন্তু কমে দেয়। তাহলে ইথাইনের সাথে তুমি যদি হাইড্রোজেন যুক্ত করো, সেটা অবশ্যই প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের উপস্থিতিতে, তখন কিন্তু ইথাইন থেকে ইথেন তৈরি না হয়ে তৈরি হবে ইথিন, অর্থাৎ ডাবল বন্ড। এইটা এক্স যৌগ প্লাস ওজোন পানি বিক্রিয়া করে কি তৈরি করছে? সিএইচও। তাহলে বলতেছে এক্ষেত্রে যৌগটি কোনটি হবে, এটা বলা আছে। আচ্ছা, ওজোন সংযোজন করছে, আমি এখানে দেখাই, আহ এক্স এর সাথে কি করছে? ওজোন সংযোজন করছে, এটা সংযোজন করে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে সিএইচও পাইছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে বলো তো, তুমি যদি ইথাইনের সাথে তুমি যদি এটার বিক্রিয়া দিতা, ওজনের ওজোনের বিক্রিয়া দিতা, তাহলে কি তৈরি হতো? সিসিএল ফোর। তাহলে কি তৈরি হতো? সিএইচ, এখানে একটা সিএইচ থাকতো, এখানে অক্সিজেন, তারপরে এখানে অক্সিজেন, দেন এখানে অক্সিজেন। এই যে ঘর বাড়ি বিক্রিয়া, এটা এই অনুযায়ী ভেঙে যেত এবং এটা এই অনুযায়ী ভেঙে যেত। তাহলে কি পারতে দেখো তো, এস সিও সিও এইচ এরকম পাইতা না, অর্থাৎ সিএইচও পাইতা না। এখানে কোশ্চেনটা ভুল করছে, এখানে ছিল হচ্ছে সিএইচও সিএইচও, বুঝছো? মানে তোমার বুঝতে হবে কি এটা ইথাইন, এটা হলো অ্যান্সার হবে কি ইথাইন, বুঝছো? আচ্ছা পরেরটা বলছে দেখো, আহ নিচের কোনটি পূর্বে ছত্রাক বিনাশক রূপে ব্যবহৃত হতো? ছত্রাক বিনাশক রূপে ব্যবহৃত হইতো কিন্তু আগে আমাদের সি সিক্স সিএল সিক্স অর্থাৎ হেক্সাক্লোরোবেনজিন, এটা কিন্তু ছত্রাক বিনাশক রূপে ব্যবহার করা হতো।
ইউরিয়া একটি জৈব যৌগ তা প্রমাণ করে কে? এটা কিন্তু সতেরোশো তিয়াত্তর সালে রাউলি প্রমাণ করছে যে ইউরিয়া একটা জৈব যৌগ, সেটা কিসের মাধ্যমে? মানব মূত্র থেকে। C five H ten O এখানে কোন ধরনের সমানতা দেওয়া দেখানো সম্ভব? এখানে বোঝাই যাচ্ছে, এটা দেখো তো C five H ten O এটা কিসের সংকেত? এটা সাধারণত অ্যালডিহাইড এবং কিটোনের সংকেত। তাহলে অ্যালডিহাইড এবং কিটোনের যদি সংকেত হয় তাহলে তারা কোন ধরনের সমানতা দেখা দেয়? অ্যালডিহাইড এবং কিটোন, এটা অবশ্যই মেটামারিজম দিবে, একই সাথে এটা টটোমারিজমও দিবে। এটাতে বলা হচ্ছে জ্যামিতিক সমতা শর্ত কি? জ্যামিতিক সমতা শর্ত কিন্তু অবশ্যই প্রতিস্থাপিত অ্যালকিন, এগুলো বিষয়। অ্যালডোপেন্টোজ এর সমাণু সংখ্যা কত? অ্যালডোপেন্টোজ, অ্যালডোপেন্টোজ বা রাইবোজ, রাইবোজ এর ক্ষেত্রে কাইরাল কার্বন কিন্তু থাকে তিনটা, তাহলে সমাণু সংখ্যা কত হবে? যদি কাইরাল কার্বন রাইবোজ, রাইবোজ বা এটাকে কি বলা হচ্ছে অ্যালডোপেন্টোজ, অ্যালডোপেন্টোজ, এটার কাইরাল কার্বন সংখ্যা কত? কাইরাল কার্বন হচ্ছে তিনটা, তাহলে আমরা কি জানি সমাণু সংখ্যা কত হবে? Two to the power nine, অর্থাৎ two to the power three সমান সমান কয়টা? আটটি হবে। এটা কি অপশনে আছে? এটা কিন্তু আদৌ অপশনে নাই, তার মানে এটা অটো মার্ক দেওয়া হয়েছে। বুঝছো? এখন এরপরটা আমরা দেখবো, এটা যদি দেখি, এটাতে বলা আছে অ্যানথ্রাসিনে কয়টি পাই বন্ধন বিদ্যমান? পাই বন্ধন কিন্তু বলছে। আমি আমরা জানি যে অ্যানথ্রাসিনে আমাদের পাই ইলেকট্রন কয়টা বিদ্যমান? চোদ্দটা। তাহলে আহ আমরা আরেকটা যা বিষয় জানি যে একটা বন্ধনে দুটা করে ইলেকট্রন থাকে, তাহলে অ্যানথ্রাসিনে আমাদের পাই ইলেকট্রন বিদ্যমান হচ্ছে চোদ্দটা, তাহলে পাই বন্ধন কয়টা থাকবে? অর্ধেক, তার মানে কয়টা? সাতটা না? এটা কিন্তু অনেকে না দেখেই ভুল করছো, এবং এটা আমি ভুল করার জন্যই দিছিলাম। আচ্ছা, নিচের কোনটি নিউক্লিওফাইল? নিউক্লিওফাইল কোনটা হবে? নিউক্লিওফাইল এখানে কিন্তু সবগুলো প্রশম নিউক্লিওফাইল। নিউক্লিওফাইল তারাই হয় যাদের মুক্তজোড় ইলেকট্রন থাকে। এখানে S O three sulphur trioxide হচ্ছে electrophile, aluminium chloride electrophile, F E C L three এটাও ইলেকট্রোফাইল, একমাত্র ওএইচ এখানে কিন্তু দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, অবশ্যই এটা কি নিউক্লিওফাইল। কোনটি অপ্রতিসম অ্যালকিন? অপ্রতিসম অ্যালকিন আমরা জানি যে দ্বিবন্ধনের দুই পাশে যদি হাইড্রোজেন সংখ্যা তারতম্য দেখা যায় তাকে বলা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। তো দেখো এই যে দ্বিবন্ধন, এর ডান পাশে আছে দুইটা হাইড্রোজেন এবং বাম পাশে আছে তিন থেকে চারটা, এটা কি বলা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। এটাতে দেখা আছে, দেখো দেওয়া আছে এরকম যে আহ এটা কি প্রোপাইন না? প্রোপাইনের সাথে তুমি যদি পানি যুক্ত করো টু পার্সেন্ট মার্কিউরিক সালফেট এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে কি তৈরি হবে? আমি বলছিলাম যে যদি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন হয় অর্থাৎ ইথাইন, ইথাইনের সাথে তুমি যদি পানি যুক্ত করো সেটা অবশ্যই টু পার্সেন্ট মার্কিউরিক সালফেট এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে ইথানল। কিন্তু যদি দুইটা কার্বনের বেশি হয়ে যায় তখন এখানে তুমি যদি টু পার্সেন্ট মার্কিউরিক সালফেট এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করো তাহলে কিন্তু তৈরি হবে কি আমাদের কিটোন। তাহলে তিন কার্বন বিশিষ্ট কিটোনের নাম কি? অবশ্যই প্রোপানন বা অ্যাসিটোন।
নিচের কোনটি মেটা নির্দেশক? কিন্তু আবার রিপিট হয়েছে, এনএইচ টু হচ্ছে অর্থোপ্যারা, N H C O C H three ortho para, C H three ortho para, এখানে মেটা নির্দেশক হচ্ছে এসও থ্রি এইচ। তাহলে আজকে আমাদের কেমিস্ট্রি এই পর্যন্তই ছিল। আহ নেক্সটে অন্য কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ আলফা জোনের সাথেই থাকো।